শরতের প্রাক্কালে নতুনের মাঝে পুরাতন শিল্পকে চিরন্তন করে তোলার আঙ্গিককে সামনে রেখে ৭৫তম বর্ষে বাবুরহাট দুর্গাপুজো কমিটি বুধবার সকালে প্রথমে খুঁটি পুজো ও পরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে পুজোর সূচনা হয়। এদিকে এই পুজোকে ঘিরে সকাল থেকে এলাকার বাসিন্দাদের মধ্যে উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
প্রস্তুতি আমরা বছর শুরু থেকেই শুরু করেছি। এখনও আমাদের যারা আছেন ক্লাবের সঙ্গে, মানে ওই পুজোর সঙ্গে জড়িত, সবাই একত্রিতভাবে কাজ হচ্ছে। আমরা আশা করছি আগামীতে আমাদের এই পুজো ৭৫ বছর প্রতি বছরই ভালো হয়, আগামীতে আরও ভালো হবে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ একসঙ্গে হয়ে এই বাবুরহাট পুজো কমিটির পুজোটা হয় এবং সর্বস্তরের লোক সর্বক্ষণ এখানে থাকে এবং প্রচুর ভিড় হয়। আমরা আশা করছি আগামীতে প্রচুর ভিড় হবে এবং আমাদের নতুন কিছু করা আছে, যেমন ফুলের বাগান থেকে শুরু করে তারপরে থিম আছে এবং লাইটটার ব্যবস্থা খুব ভালো করা হয়েছে এবং সকলে মিলে আগামীতে আমরা খুব এই দুর্গাপুজো উৎসবটা খুব মেতে এবং সকলে মিলে আমরা খুব উৎসবটাকে পালন করব।
এদিনের সূচনার প্রাক লগ্নে উপস্থিত ছিলেন কোচবিহার মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন কুমার পাল, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুনিতা বর্মন, জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্যরা।
দিয়া বাবুরহাট দুর্গাপূজা কমিটির ৭৫ বছরের শুভ সূচনা বলতে আজকের থেকে খুঁটি পুজো যেহেতু, আর আজকে একই দিনে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করছেন, আর একই দিনে বাবুরহাট দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো হচ্ছে। সবটা মিলিয়ে একটা আনন্দমুখর পরিবেশ। বাবুরহাটের মানুষের প্রতি শুভেচ্ছা শুভকামনা থাকলো। সকলে এই দুর্গাপুজো কমিটির সফলতা কামনা করছি, যাতে পুজোর দিনগুলো ভালো সকলে কাটে এবং এই বছরটা শুধু পুজোর উৎসব বলে নয়, যাতে এলাকাবাসীর পাশে এসে মানুষ দাঁড়াতে পারে সেই আশা করব।
এদিন বাবুরহাট সংলগ্ন নিজস্ব মন্দিরে বিশেষ পুজোর পর আসন্ন দুর্গাপুজোর খুঁটি স্থাপন করা হয়। এদিন রবি কল্যাণ সমিতির চেয়ারম্যান অভিজিৎ দেব ভৌমিকের হাত দিয়ে খুঁটি পুজোর সূচনা করা হয়। এরপর বর্ণাঢ্য একটি শোভাযাত্রা বাবুরহাট কলোনির পথ হয়ে রাজেন দেবতী দিয়ে কোচবিহার শহর পরিক্রমা করে আবার মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। কচিকাঁচা থেকে শুরু করে মহিলা এবং বিশিষ্টজনদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এবারের পুজো ৭৫তম বছরে পদার্পণ করার সাথে নতুন আমেজ ও আঙ্গিকে পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হবে। স্বভাবতই উৎসবমুখর এই পরিবেশ যেন সেই আহ্বানই দিচ্ছে।
আমাদের থিম যেটা রয়েছে এবছরের, সেই থিমটায় আমরা যে সমস্ত ম্যাটেরিয়াল ইউজ করছি সেটা পুরোটাই প্রাকৃতিক, যেমন পাট শোলা, পাট, আর এর মধ্যে আমরা শিল্প ও কৃষিকে সামনে রেখেই এই থিমটা আমাদের চিন্তা ভাবনা। বর্তমানে যন্ত্রাংশের মাঝে ডুবে যাওয়া মানুষের মধ্যে এই সাধারণ চিন্তাধারাগুলো যেগুলো হারিয়ে গিয়েছে, সেই চিন্তাধারাগুলোকে জাগ্রত করা, এটাই আমাদের এবছরের চিন্তা। আর এবছর আমাদের থিমটা আশা করি যথেষ্ট সাড়া ফেলবে। কুচবিহারে আমরা এখনও এই ধরনের থিম দেখতে পাইনি। আর যে ধরনের ভিড় আমরা আশা করছি, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে আমরা জানিয়ে রেখেছি, যেহেতু আমাদের ৭৫তম বর্ষ। আর আমাদের স্বেচ্ছাসেবক যথেষ্টভাবেই আমরা নিয়োগ রাখবো যাতে কোনো রকম অসুবিধে না হয়। এবং সাথে সাথে আমাদের এই বছরের কর্মযজ্ঞে ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্রদান, তারপর।